স্বপ্নদোষ বা ওয়েট ড্রিম বা নকটার্নাল এমিশন নিয়ে অনেকের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা আছে, কিন্তু সায়েন্টিফিক্যালি বলা হয় যে এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। বয়সন্ধিকালে ছেলেদের শরীরে যখন সেক্স হরমোন বা লৈঙ্গিক হরমোন তৈরি হওয়া শুরু হয়, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক পরিবর্তন আসে। সেটার ধারাবাহিকতায় যে প্রধান তিনটি পরিবর্তন আসে, তার মধ্যে স্বপ্নদোষ হচ্ছে একটি। স্বপ্নদোষ কথাটি যদিও খুব একটা কারেক্ট কথা না, because এখানে একটা ফল্টের কথা বলা হয়েছে, দোষ। সো আমরা যদি এটাকে নকটার্নাল এমিশন বা ওয়েট ড্রিম বলি, তাহলে হচ্ছে এটা মোর অ্যাকিউরেট। এখন ঘুমের মধ্যে একজন মানুষ যখন কোনো কিছু ফিল করছেন, কোনো কিছু দেখছেন, বা তার যখন ইরেকশন হচ্ছে, that means তার পিনিস যখন স্ট্রং হচ্ছে বা আকারে বড় হচ্ছে, এবং তার যখন ইজাকুলেশন হচ্ছে, that means ইরেকশনের পরে তার সিমেন্টটা যখন রিলিজ হয়ে আসছে, সেই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে স্বপ্নদোষ। শুধুমাত্র যে ঘুমের মধ্যে ওয়েট ড্রিম হয় ব্যাপারটা এরকম না। অনেক সময় দেখা যায় দিনের বেলা কেউ যদি কোনো কিছু চিন্তা করেন অথবা মাস্টারবেশন করেন অথবা বডিতে টাচ করেন অথবা কোনো কারণ ছাড়াই দেখা যায় যে অনেক সময় এই স্বপ্নদোষ বা ওয়েট ড্রিম হয়ে থাকে। এবং এই প্রক্রিয়া এটাই আসলে ইন্ডিকেট করে যে আমাদের আসলে বেড়ে ওঠার প্রক্রিয়ায় আমরা প্রপারলি বেড়ে উঠছি। ছেলেদের ক্ষেত্রে এটাকে স্বপ্নদোষ বলা হয়, বাট মেয়েদের ক্ষেত্রে এটা হয়ে থাকে যেটাকে ভ্যাজাইনাল লুব্রিকেশন বলা হয়ে থাকে। সো সিমেন যেটা ছেলেদের ইরেকশনের মাধ্যমে বের হয়ে আসছে, সেখানে বেসিক্যালি শুক্রাণু বা স্পার্ম থাকে এবং আরও লিকুইড থাকে। সো এই বের হয়ে আসার প্রক্রিয়াটা খুব স্বাভাবিক এবং অনেক সময় দেখা যায় যে অনেক মানুষের সারা জীবনে কখনোই এরকম ওয়েট ড্রিম হয় না এবং এটাও নর্মাল। অতিরিক্ত পরিমাণে ওয়েট ড্রিম যদি হয়, সেক্ষেত্রে আপনি একজন ডক্টরের শরণাপন্ন হতে পারেন, যদি আপনি বুঝতে পারেন যে আপনার শারীরিক বা মানসিক কোনো প্রবলেম হচ্ছে। বাট এটা ছাড়া বয়সন্ধিকাল থেকে শুরু করে অ্যাডোলিসেন্সের যে পিরিয়ডটা আছে বা এরপরেও দেখা যায় যে এই প্রক্রিয়াটা অব্যাহত থাকে এবং এটা নিয়ে লজ্জা পাবার কোনো কারণই নেই, কারণ বয়সন্ধিকালে সেক্স হরমোন বা লৈঙ্গিক হরমোন যখন বডিতে তৈরি হচ্ছে, এই প্রক্রিয়াটা স্বাভাবিক। আর অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষের কারণে যদি আপনার শারীরিক স্বাস্থ্যের কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করছেন, পর্নোগ্রাফি দেখছেন, এটার কারণে এরকম হচ্ছে, তাহলে জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তুলুন, খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যুক্ত করুন, রাতে পরিমিত পরিমাণে ঘুমান, এক্সারসাইজ করুন বা শরীরচর্চা করে ঘাম ঝরান, টক্সিন রিলিজ করুন এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যা যা করণীয় আছে সেটাই করবেন। ছেলে বা মেয়ে সন্তানের মা বাবা যারা আছেন, বয়সন্ধিকালে আপনার সন্তানকে এই তথ্যগুলো দিয়ে রাখুন, যাতে করে তারা বন্ধুর কাছ থেকে বা আশেপাশের মানুষের কাছ থেকে কিংবা ইন্টারনেটের কাছ থেকে কোনো ভুল তথ্য না পেয়ে যায়। এবং বয়সন্ধিকালে কী কী শারীরিক পরিবর্তন একটা ছেলের মধ্যে হতে পারে, যেগুলো আমি বললাম, ওয়েট ড্রিম, ইরেকশন, ইজাকুলেশন এবং শরীরের বিভিন্ন স্থানে অবাঞ্ছিত লোম গজানো, ব্রণ হওয়া, কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এগুলো যে পরিবর্তন আছে সেটার ব্যাপারে তাকে জানান। এবং মানসিক যে পরিবর্তন, যেটা আমরা দেখি না, অনেক সময় অনেকে দেখা যায় রেগে যায়, কান্নাকাটি করে অথবা স্ট্রেসড থাকে, টেন্স থাকে, এই ব্যাপারগুলো বাচ্চাদের সাথে আলোচনা করতে হবে। মেয়েদের ক্ষেত্রেও সেম, বয়সন্ধিকাল শুরু হলে কি হয়, তার ভ্যাজাইনাল লুব্রিকেশন হয় বা একটা লিকুইড রিলিজ হতে পারে, তার ব্রেস্টের পরিবর্তন হয়, যোনি স্রাব বা ভ্যাজাইনাল ডিসচার্জ হয় এবং পিরিয়ড হয়। সো এই পরিবর্তন হচ্ছে শারীরিক পরিবর্তন। এটা ছাড়াও মানসিক পরিবর্তন হয়, অনেক মুড সুইং হয়, ব্রণ হতে পারে, অবাঞ্ছিত লোম হতে পারে, কণ্ঠস্বরে পরিবর্তন হতে পারে। সো এই যে টোটাল প্রক্রিয়াগুলো আছে বয়সন্ধিকালের শারীরিক এবং মানসিক যে কমন এবং ন্যাচারাল সায়েন্টিফিক পরিবর্তন, সেগুলোর ব্যাপারে আপনার ছেলে সন্তান এবং মেয়ে সন্তানকে প্রপার ধারণা দিতে হবে। সেক্স হরমোনসের কারণে এই পরিবর্তনগুলো হচ্ছে, এটা তাদের বোঝাতে হবে, সো that তারা ইন্টারনেট বা আশেপাশের পরিবেশ থেকে কোনো ভ্রান্ত ধারণা না পেয়ে যায়। সবাই ভালো থাকবেন। I will see in the next video.